বছরের পর বছর কেটে গেলেও তারা ফিরে পায়নি তাদের জন্মভূমি। উল্টো যেটুকু ছিল চলছে সেটুকু নেয়ার প্রস্তুতি। বলছি মধ্যপ্রাচ্যের নির্যাতিত দেশ ফিলিস্তিনের কথা। আরব দেশগুলো দীর্ঘদিন ধরেই তাদের সমর্থন জানিয়ে আসলেও মধ্যপ্রাচ্যে রাজনৈতিক এবং নিরাপত্তা পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে ফিলিস্তিনিদের পাশে থাকা সবসময় সহজ হয়ে ওঠেনি। সংবাদ মাধ্যম রয়টার্সও বলছে সে কথা। ফিলিস্তিনিদের অধিকার এবং স্বাধীনতার দাবির পক্ষে আরব দেশগুলোর মধ্যে তাই দেখা যায় ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি। কিছু দেশ ফিলিস্তিনের পক্ষে খোলাখুলি সমর্থন জানালেও কিছু দেশ নানা কারণেই পরিবর্তন করছে সেসব সমর্থনের গতিপথ। উনিশশো আটচল্লিশ সালে Israel রাষ্ট্রের জন্মের পর প্রায় সাত লাখ ফিলিস্তিনি হারান নিজেদের ঘরবাড়ি। অনেকেই আশ্রয় নেন জর্ডানে। সেই সময় থেকেই বহু আরব দেশ ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর ঘোষণা দেয়, কিন্তু সময়ের স্রোতে সেই সমর্থন সবসময় ছিল না কার্যকর। জর্ডান শুরুতে ফিলিস্তিনিদের আশ্রয় দিলেও উনিশশো সত্তর সালে Palestine লিবারেশন অর্গানাইজেশন পিএলও এর সশস্ত্র কার্যকলাপ থেকে শুরু হয় গৃহযুদ্ধ। এরপর হাজার হাজার ফিলিস্তিনিকে পাঠিয়ে দেওয়া হয় লেবাননে। যদিও পরে জর্ডান Israel এর সঙ্গে শান্তি চুক্তি করে, তবে ফিলিস্তিনিদের প্রতি তাদের সমর্থন সীমিতই থেকে যায়। লেবাননের অবস্থা ছিল আরও জটিল। জর্ডান থেকে বিতাড়িত হয়ে পিএলও উনিশশো পঁচাত্তর সালে আশ্রয় নেয় সেখানে, কিন্তু লেবাননেও দ্রুত ছড়িয়ে পড়ে গৃহযুদ্ধ। সাবরা ও শাতিলা শরণার্থী শিবিরে চালানো হামলায় নিহত হয় শত শত ফিলিস্তিনি। যদিও মানবাধিকার সংগঠনগুলো সমালোচনা করে লেবাননের, দেশটি কখনোই দেয়নি তাদের
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
নাগরিক অধিকার, বরং বলেছে তাদের জায়গা নিজেদের ভিটিতে। আরব বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ মিশর, তারাও বহুবার ফিলিস্তিন Israel সংঘাতে মধ্যস্থতার চেষ্টা করেছে, কিন্তু হামাস গাজা শাসন শুরু করার পর সেই সম্পর্কেও আসে জটিলতা। গাজার সঙ্গে মিশরের রাজনৈতিক সংগঠন মুসলিম ব্রাদারহুডের সম্পর্ক ভাবিয়ে তোলে মিশরকে। সংযুক্ত আরব আমিরাতের সিদ্ধান্ত ছিল ফিলিস্তিনিদের জন্য একটা বড় ধাক্কা। দু হাজার বিশ সালে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় তারা Israel এর সঙ্গে স্থাপন করে কূটনৈতিক সম্পর্ক। এই চুক্তির মাধ্যমে ভেঙে ফেলা হয় আরব দেশগুলোর মধ্যে Israel কে স্বীকৃতি দেওয়ার রীতি, যা ফিলিস্তিনিদের জন্য দেখা গেছে বড় আঘাত হিসেবে। এরপরই গভীর হতে দেখা যায় অর্থনীতি ও নিরাপত্তার খাতগুলোতে Israel আমিরাত সম্পর্ক। আরেক দেশ সুদানও হেঁটেছে একই পথে। যুক্তরাষ্ট্রের চাপে দু হাজার বিশ সালে Israel এর সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে তারা। যদিও একসময় তারা Israel এর বিরুদ্ধে না সম্পর্ক, না স্বীকৃতি, না আলোচনা, এই থ্রি নো নীতির ঘোষণা দিয়েছিল। অন্যদিকে কুয়েত ফিলিস্তিনিদের উপর রাগ করেছিল ইয়াসির আরাফাতের সিদ্ধান্তে, কারণ উনিশশো নব্বই সালে সাদ্দাম হোসেন কুয়েত আক্রমণ করলে ইয়াসির আরাফাত সমর্থন জানান তাকে, আর তাই ইরাকে সাদ্দাম হোসেনের আমলে ফিলিস্তিনিদের ছিল বিশেষ সুযোগ সুবিধা। কিন্তু সাদ্দামের পতনের পর তারা হয়ে পড়ে সবচেয়ে অবহেলিত, এমনকি অনেককে দেশ থেকেও করা হয় বিতাড়িত।
শেষ পর্যন্ত ছবিটা স্পষ্ট, আরব দেশগুলো নিজেদের স্বার্থের জায়গা থেকেই অবস্থান নিয়েছে ফিলিস্তিন প্রশ্নে। তাই যারা আশা করেছিল ভাইয়ের পাশে ভাই দাঁড়াবে, তাদের সে আশা এখন অনেকটাই বিবর্ণ। Howlader Shamim, Rtv.